নমস্কার, গুড ইভিনিং। কেমন আছেন সবাই? অম্বিকা ব্লগসে একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এটা জন্মদিনের ভিডিও শেয়ার করছি আমার। এই ভিডিওটা তেইশে জুন আমার জন্মদিন ছিল, ভিডিও করা হয়েছে, তো সেটাই আজকে শেয়ার করছি। আমার শরীর ভালো হয়নি এখনও, ব্লগ তৈরি করতেই পারছি না, মানে ভিডিও করতেই পারছি না। তো এই মেয়ে আমার জন্মদিন, ছেলে মেয়ে দুজনেই জন্মদিন পালন করছে সিম্পলভাবেই। ওরা আমার জন্মদিনটা পালন করে ওরা খুব খুশি হচ্ছে, খুশি করেই আমার জন্মদিনটা পালন করছে। তো এইটা দুপুরে আমাকে মিষ্টি জল খাওয়াচ্ছে, দুপুরে মিষ্টি জল খাওয়াচ্ছে, আর সন্ধেবেলা কেক কাটবো। নাইটি পরেই, এই ড্রেসেই নতুন নাইটি একটা পরেছি, এই নাইটি পরে সন্ধেবেলা কেকটাও কাটবো। আর আমি এরকম সিম্পল থাকতে ভালোবাসি, আর সিম্পলভাবেই সব কিছু ম্যানেজমেন্ট করতে ভালোবাসি, এই ব্যাপার। তো কি কি নিয়ে এসেছে সব একটু একটু করে মুখে দিচ্ছে। মা আসতে পারেনি তো, মা দূরে থাকে, অনেকটাই দূরে থাকে। আর আগেকারের মানুষ তারা এইসব ব্যাপারে মেয়েদের জন্মদিন পালে না, আর মেয়েদেরকে তো একটু এ চোখেই দেখে, মেয়েদের জন্মদিন করতে নেই এই ব্যাপার। তো ফোন করে জাস্ট মাকে বলা যে আমার ছেলে মেয়ে জন্মদিন পালন করছে, মা খুব হাসছে, বলছে হ্যাঁ আর পালুক, আর সবাই তোরা এইভাবে হাসি খুশিভাবে থাক। এই ও নমস্কার করছে ছেলে মেয়ে। আর ছেলে মেয়েকে বলছি যে রাজা হতে হবে না, মানুষের মতো মানুষ হতে হবে, মানুষ হও। ভিডিওটার ভয়েসই দিতাম, কিন্তু টিভি চলছে, তাতে মিউজিক চলছে, তো কপিরাইটের ভয়ে ওই জন্য আবার এটাকে বন্ধ করে ভয়েস দিচ্ছি। তো দেখতে থাকুন ব্লগটা।
ভিডিও করছে।
হ্যালো, এটা মামার কেক।
এটা এটা মানে কি বলে, বার্থডে কেক কাটা শুরু হবে তার আগে আমার হাজব্যান্ডের সাথে ভিডিও হচ্ছে। আর এটা আমার ছেলে বানিয়েছে, আগে থেকে দেখিয়ে দিই।
আগে থেকে এখানে দেখাচ্ছে, রাখা চুপচাপ।
আর এটা
বলো।
হ্যাঁ, মানে এটা ক্যামেরাম্যান আর পরে আসবে না, ওই জন্য একটু ভিডিও মানে প্রথমে ভিডিওটা করছি, কেক এখনো কাটিং করিনি। আর এই যে ফুলগুলো আমার মাথায় পরিয়ে দিয়েছে, আমি নিজে হাতে গাছ লাগিয়েছি, বেল ফুল, জুঁই ফুল, সেই ফুলগুলো আমার মাথায় দিয়ে দিয়েছে। আর এই যে গাছগুলো কিনে নিয়ে এসছে, আমাকে গিফট করবে। আমি গাছ ভালোবাসি, গাছ লাগাতে ভালোবাসি। আর বাকিগুলো এগুলো পরে ভিডিওতে বলবো। আমার ছেলে মেয়ে নিজে হাতে বানিয়েছে। আর কেকটা কাটবো, চলে গেছে ক্যামেরাম্যান, তো আমার ছেলে চলে আসলো।
গিফট দেখে বুঝতে পারবে।
প্রথম থেকে শুরু করো।
কেটে দিই?
কি করবো, কেক কাটবো?
তোরা কর, তোরা কর।
Happy birthday to you, Happy birthday to you, mom, mom. Birthday to you. Birthday to you. Happy birthday to you. हम खिलाएंगे। हम्म।
এবার তুই যা, ক্যামেরাম্যানকে ডাক,
এক মিনিট,
ক্যামেরাম্যানকে ডাক। এই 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 আর নয়,
এটা চলবে না।
এই আর নয়, ক্যামেরাম্যানকে ডাক, তাহলে আমি ও করছি। দেখ
হুম হুম
দাও, তুমি আসো, বাবুকে দাও।
ফটো খিচছে,
ভিডিও না
দেবো। চলো ছেড়ে দাও, যাও।
হ্যাঁ দেখবো। এই করেছি,
না ও দাঁড়া,
এই ক্যামেরাম্যান চলে এসছে, খাওয়াও খাওয়াও ওকে। এই তো এটা কেটেছি।
Happy birthday to
আর আর নয় নয় নয়, ওই আর নয়,
ভাব।
এই আমার বার্থডে বলে আমাকে মাখাবে, আর ওদের মুখগুলো আমি ছেড়ে দেবো, সবাইকে লাগাবো। আর আমাকে খালি মুখ ধোয়াবে। না, নাকটা নাকটা লাগিয়ে দাঁড়া দাদা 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 একটা একটা জিনিস করে দি। দাদা বাবু ক্যামেরাটা ধর। এই এটা উঠছে, পড়ে যাবে, এই জোকারটাকে লাগা,
হ্যাঁ, আরে হয়ে গেছে।
ও চেরি ভিজ আছে, চেরি না
তোদেরকে লাগাবো না, কষ্ট হবে মুখ ধুতে। এই গাছ দে, এবার গিফট দে।
এবার গিফট দাও, তুমি দাও এবার।
দেখ হাত ধুয়ে আসো,
না না হাত দিয়ে
ওই ওইটা তুলে দাও।
আরে খা কেক খা।
এই পরে ক্যামেরা হচ্ছে,
আরে পরে আগে ক্যামেরা করবে।
ওই
হাত ধুয়ে
এইটা নিয়ে যাও গো, এটা এটা পজ করেছিস?
এবার আপনারা দেখতে পাচ্ছেন এবারে গিফট দেওয়ার আগে greeting card.
গ্রিটিং কার্ড দাও, গ্রিটিং কার্ড।
Yes yes,
হ্যাঁ মাম,
আমি দেখা দিই।
করেছিস আগে মুখটাকে? এটা কে বানিয়েছিস তুই?
হ্যাঁ
এটা আমার ছেলে বানিয়েছে। ও ওটা বন্ধ করো। খুব সুন্দর ও হাতের কাজ বানায়, ভিডিও ছাড়বো, মানে প্রত্যেকটা অকেশনে মানে এরকম করে বানিয়ে বানিয়ে আমাদেরকে গিফট করে।
খুলো এবার। খুলো। দেখো ওর ভিতরে গাছ,
কত সুন্দর। আমি গাছ ভালোবাসি বলে ও গাছটাই এঁকেছে। ওর আগের দিন ফাদার্স ডেতে ওর পাপা কম্পিউটার টম্পিউটার করে বানিয়েছিল। তো এর ভিডিও একদিন শেয়ার করব যখন বানাবে।
হুম
খুব সুন্দর হাতের কাজ, ভেতরে অনেক কিছু লেখা আছে, সেটা পড়ে শোনাবো না, পরে শোনাবো।
হুম হুম
পারি ইংলিশ পড়তে, এমন নয় যে পারি না, এই ব্যাপার।
হুম। চর্ব গিফট দে।
এটা এটা হলো আমার ছেলে, খুব সুন্দর,
এবার আমি দেবো, তারপর তারা গিফট দেবে।
কোনো কথা হবে না একদম। এটা এখানটা দেখি,
হুম
আমি জাস্ট সিম্পল বানাই।
এটা আমার মেয়ে, ও সিম্পল বানায়, তাও খুব সুন্দর বানায়, একদম সিম্পল বলা যাবে না।
এটা এখানে
আজকেরটা একটু সিম্পল হয়েছে, নাহলে আরো ভালো ভালো বানায়।
এটা এখানে খুলে দেখো, তোমার ফটো আছে,
একদম লাভ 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 চিহ্ন দিয়ে ভর্তি করে দিয়েছে। মাম্মামকে এত ভালোবাসে। এটা কি ফটো আছে?
আমার ফটো আছে। বেস্ট।
বেস্ট মাম্মাম লিখেছো, দারুণ দারুণ, একদম কোনো কথা হবে না। ভাই বোন, আমার ছেলের থেকেও মেয়ে শিখছে, স্কুলেও শেখায়, খুব ভালো। দাদার থেকে শিখেছিস তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
রাখ এখানে। আর কি আছে?
আমার গিফট দেখবি,
গিফটগুলো এক্ষুনি খুলে দেখবে।
পকড়ো।
এই তুইও ধর। এই যে গাছ গিফট করলো নয়নতারা, এই গাছটা কালকেই বসাবো, আজকে আর টাইম হবে না। গাছ খুব ভালোবাসি আমি। এটা রাখো এখানে। এটাও ওই যে কিনে নিয়ে এসছে লাকি বাম্বু স্টিক, এই বয়ম শুদ্ধ।
এটা পাপা দিচ্ছে।
এটা পাপা দিয়েছে, আচ্ছা এটা আমার হাজব্যান্ড দিয়েছে।
হ্যাঁ,
এটা ইনডোরে রাখার জন্য রাখবো, কোথাও ফ্রিজের মাথাতে রাখবো।
আর আমি কি গিফট দিয়েছি খুলে দেখো,
এগুলো এর আগেও আমি কিনেছি, তার আছে। এটা কি আছে?
খুলে দেখবে তবে বুঝতে পারবে।
ওটা আলাদা দিচ্ছে।
এটা আমার মেয়ে গিফট করেছে, কি আছে আমি জানি না ভেতরে। এটা তো খুব নরম নরম লাগছে, কোনো জামা টামা হবে হয়তো, জানি না কি আছে।
সেটা খুলে দেখতে হবে।
ব্যাগ হবে মনে হচ্ছে, যাই হোক কিছু একটা হবে, নরম নরম লাগছে।
কাঁচি আছে, কাঁচি আছে, কাটবো
পরে কাটবো।
না, এক্ষুনি ভিডিওতে কাটবো।
এক্ষুনি, কাটো, ভিডিওতে কাটো।
ভিডিওতে যেটা বললাম দুটোর একটা হবে তো, তাহলে ব্যাগ হবে, তাহলে ব্যাগ দেখে মনে হচ্ছে ব্যাগ।
হ্যাঁ হবে।
এখানটা এখানটা। আরে সাবাস, আমার আন্দাজ মিলে গেছে। ওরা তো জামা কিনতে পারবে না, আমার সাইজ অত বুঝতে পারবে না। আর এই ব্যাগগুলো আমি পছন্দ করি, মানে মার্কেটে যাই তো যেইখানে মার্কেটটা যাই রাম ঠাকুর আছে, তো সেইখানে গিয়ে খালি দেখি। তো এটা আমার ছেলে মেয়ে দুজনেই জানে, ওদেরকে নিয়ে যাই। তো ওই ব্যাগগুলো আমি দেখি আর চলে যাই, পরে নেবো পরে নেবো। তো ফাইনালি আমাকে এটা গিফট করেছে, তাই তো?
হুম।
হুম হুম হুম
কে কোন কে এটা দিয়েছে, তুমি না দাদা?
আমি
দুজনেই, দুজনেই জানো।
আমি
খুব সুন্দর ব্যাগটা হয়েছে। আর কি হয়ে গেল?
খাড়াও খাড়াও খাড়াও
খারাপ কেন? খারাপ কেন?
খাড়াও।
খারাপ দাঁড়াও।
বল।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
হিন্দি বলছে, হিন্দি।
বেশি মাথাটা নাড়ুনি, নিচে দিকে করো নি।
আমার মাথায় ফুল আছে, আমি ওই জন্য এরকম করে দাঁড়িয়ে আমার ছেলেটাকে আশীর্বাদ করছি। এই এই মাথা তোল রে, আমার ফুলগুলো পড়ে যাবে। তোল মাথা তোল। আশীর্বাদ করি, বড় হও, রাজা হতে হবে না, মানুষ হও। সবাই বলে না রাজা হও, রাজা হওয়ার দরকার নেই।
আসো আসো
আর একজনকে নমস্কার পরে করবো।
আসো আসো আসো, তুমি বেরোতে যাও, বেরোতে যাও, যাও যাও, তোমার তুমি যাও, ছেড়ে যাও যাও, দেখে যাও যাও।
চলো চলো চলো, উঠে এসো। সবাই নমস্কার করলো, আমিও তোমাকে নমস্কার করি। হাসার কি আছে, আমি কি করিনি নাকি নমস্কার তোমাকে? আমার প্রতি হায় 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 প্রতি দেবতাকে কি বলে নমস্কার করতে গিয়ে ফুলগুলো ঝরে গেল।
হ্যাঁ গেল গেল।
আর এই যে লাগিয়ে দিচ্ছে আবার। এই প্রতি দেবতাকে নমস্কারটা বসেই করবো, এই ভক্তি ভরে করছি। হ্যাঁ চলো বসে গেলাম ফুলগুলোর জন্য এইভাবে কার্টুনের সাথে।
বন্ধ করে
বাবা
খুশি খুশি।
কেক খাবো আমরা। হ্যাঁ আমার কেক অতটা ভালো লাগে না মোটা হওয়ার জন্য।
এটা গিফট পেয়েছে।
ব্যাগটা ভালো লেগেছে?
হ্যাঁ খুব ভালো হয়েছে একদম, দু ভাই বোনেরই আইডিয়া, তাই তো?
হুম হুম হুম।
না, আমি চুজ করেছি।
ওগুলো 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 দেখো
কেন করে কিনেছো ব্যাগটা?
তুমি বারবার বলো কি ওখানে যাবো, ছাড় আবার কিনবো না, পরে
দেখো।
ও।
কিনবো, তার জন্য কিনবো।
ও বন্ধ করো।